দেখুন মানে খুব কষ্ট হচ্ছে ওর। মানে
দেখি দেখি মোমো, দেখি দেখি।
দেখো না, ওর গোটা গাটা চুলকাচ্ছে আর গলাটাও ফুলে গেছে।
আচ্ছা দেখি দেখি চোখটা দেখি, দেখি হাঁ করো বড় করে। আ আ আচ্ছা, ও কি অ্যালার্জি কিছু খেয়েছিল?
না না ডাক্তার কাকা, ও যেসব খাবারে অ্যালার্জিক ওগুলো সেরকম কিছুই খায়নি। কি করে হলো কে জানে, গলাটাও তো ফুলে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি, এমনটা হলো কি করে? আচ্ছা ঋষি, আমরা তো জানি ও একটু অ্যালার্জিক আছে, এরপর যদি অ্যাজমাটিক অ্যাটাক হয় সেটা তো ভালো হবে না, তাই না?
সেটাই ভাবছি।
আমি কোনো রিস্ক নিতে চাই না, আমি আগে ভাগে ওকে একটা ইঞ্জেকশন দিয়ে দেবো।
হ্যাঁ
ডাক্তার দাদা, কি হলো বলুন তো? মেয়েটা তো সুস্থই ছিল।
দেখছি দেখছি দেখি মোমো।
ডাক্তার কাকা, একটু আগে তুলোতে অ্যান্টিসেপটিক দিয়ে দিচ্ছিলাম, তখন কিন্তু ওর তুলোতে ইরিটেশনটা বেড়ে গেছিল।
হ্যাঁ, ওই তুলো থেকে তুলো গায়ে দিতেই ইরিটেশন হচ্ছিল ওর খুব বেশি।
তাই?
হ্যাঁ।
এটাতে হচ্ছে না।
কি বলছিস, এটাতে হচ্ছে না?
কেন এই তুলো দিতে এখন হলো না কেন?
আচ্ছা সবেতেই তো চুল করছে, নিম পাতা, তুলসী পাতা, তুলো।
তাহলে এখানে কি এমন কিছু আছে হাওয়ায় যেটা থেকে এমনটা হচ্ছে?
জানেন তো, জল খাওয়ার পরেও না ওর গলাটা কেমন ধরে গেল।
হ্যাঁ, গলা তো ফুলে ফুলে গেছে ওর।
জল খাওয়ার পরেও না ওর গলাটা কেমন ধরে গেল।
খাওয়া না, জল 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 থেকে কোনো সমস্যা হচ্ছে।
জল?
হ্যাঁ বড় মা, বড় মা তুমি একটু আগে মোমোকে ওই তুলসী পাতা নিম পাতা এগুলো জলে ধুয়ে দিয়েছিলে না?
হ্যাঁ।
আর রিঙ্কিও একটু আগে ওই তুলোটা জলে ধুয়ে দিল।
হ্যাঁ, সব তো খাবার জলেই ধুয়ে দিয়েছি।
মোমো খেলেও খাবার জল, আর তারপর থেকেও গলাটা ফুলে যেতে লাগলো।
কিন্তু খাবার জল তো কুয়োর জল, আর সেটা তো ভালো জল।
এই মোমো, তুই বিকেলবেলা খেলে এসে কুয়ো জলে হাত পা ধুয়েছিলিস না?
তার মানে কুয়োর জলেই কিছু একটা সমস্যা হচ্ছে। এই শোনো, তোমরা এখন আর কেউ কুয়োর জল ব্যবহার করো না।
কিন্তু শিমুলপুরের আন্ডারগ্রাউন্ড মানে ওয়াটার তো খুবই পিওর, মানে ফিল্টারেশনের প্রয়োজন পড়ে না। জল থেকে কি হতে পারে?
আমরা তো সবাই কুয়োর জলই খাই, আজও তো খেয়েছি।
হ্যাঁ শর্মাজি বলি। ক্যা? ঠিক আছে, আমি আসছি একটু। এ ঋষি, আমার মনে হয় কুয়োর জল থেকে কিছু একটা সমস্যা হচ্ছে। শর্মাজি ফোন করেছিল, ওদের বাড়িতে এমনকি পাশের বাড়িতেও এসব হচ্ছে। আরে বাবা, ইচিং হচ্ছে, গা হাত পা ফুলে যাচ্ছে, এমনকি কারো কারো বারবার পেট খারাপ হচ্ছে। কুয়োর জল থেকে এসব হচ্ছে। আমি আসছি, তুমি একটু ওকে নজরে রেখো, ওকে?
কুয়োর জলে সমস্যা?
অমিত স্যারের বাড়িতেও তো কুয়ো আছে, উনি ঠিক আছেন তো?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।